হ্যালো বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। মন্দিরা ক্রিয়েশনে সকলকে স্বাগত। আজকে হচ্ছে গণেশ চতুর্থীর শনিবার। তো একেবারে সকালবেলা উঠেই, সকালবেলা উঠে বলতে আজকে তো পাপানের ছুটি আছে, আঁকার স্কুলে আজকে সকালে পাঠায়নি, রাত্রে যাবে বিকেলে। সেই জন্য উঠেই বাসি কাজটা আগে সেরে নিয়েছি। উঠেই তারপর এই যে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে একেবারে ফ্রেশ হয়ে চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই।
এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে কমপ্লিট পুরো। আর এখানে এগুলো আজকে তুলে রাখবো। এই মাথার ওপরটাই সিংহর পাশে এখানে কম্পিউটারটা রেখে দেবো। আর এই দেখো তোমাদের দাদাভাই জলটা পাল্টে ফেলেছে একটুখানি সকালবেলা উঠেই। এখন বাজে নটা পনেরো, গেছে বাজারে।
তো এখন আমি যাব নিচে, আর রান্না পুজো আছে আজকে, আমাদের হচ্ছে ইচ্ছে রান্না। তো মা কাটাকুটি করে আর আমি কাটাকুটি করি। চলো এবারে একটু চেঞ্জ হয়েছে, দেখতেই পাবো। চলো কাটাকুটিগুলো করে নিই। তোমাদের আমি কালকে সরঞ্জামগুলো বার করে রেখেছি, মানে কি যাতে রান্না হয় হ্যান ত্যান বাসন কুসন। তো চলো দেখি।
আগে আমাদের বাড়িতে পাড়া প্রতিবেশীদেরও খাওয়ানো হতো এবং বাবার রিলেটিভদেরও খাওয়ানো হতো, কিন্তু এখন আর সেটা হয় না। কে রান্না করবে? এই আমি আর আমার যা আর এদিকে মা তিনজনে তো আছি। আর তারপরে এখানে আমরা কাটাকুটি করতে বসে গেছি। আমি নারকেলটা প্রথমে ছাড়িয়ে দিচ্ছি আর চাল কুমড়োটা আগে এ করে নেবো। এই দেখো অলমোস্ট আমার কাটাকুটি কমপ্লিট হয়ে এসছে। আমি এগুলো ছাড়াচ্ছি আর এদিকে আমার পাশেও বসে গেছে। এই নারকোলগুলো ছাড়াতে হবে। তারপর চলে এসো, দেখিয়ে দিই তোমাদের মাছ এনে ফেলেছে বাবা। এই যে এটা কাটাপোনা মাছ আর এইটা হচ্ছে ইলিশ মাছ। তারপর আমরা অনেকক্ষণ বাদে চলে আসবো। তার আগে আমরা খাওয়া দাওয়ার পর্বটা মিটিয়ে নেবো। আমাদের আজকে নিরামিষ রান্না। এখানে সমস্ত কিছু রেডি করে রেখে, আর বাবা এখানে উনুনটা মানে যাতে আমাদের রান্না হবে গ্যাসেতে রান্না হয়, আর মূল রান্না হয় আমাদের উনুনে। ভাতটা উনুনেই বসাতে হয়, আর তো ভাতের সাথে ওল সেদ্ধটা আগে বসাতে হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
কিছু রেডি হয়ে গেছে।
আগের বছরও আমি এই রান্না পুজোর ব্লগটা শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো।
হুম হুম
আমি স্টোভে করব আর ওখানে গ্যাসে আমার যা।
এই মিটলো, গ্যাস ফ্যাস সব কিছু ঠিক করে নিয়েছি।
একটা বাজে সমস্ত কাটাকুটি করে একেবারে রেডি হয়ে গেছি।
এবার একটু খেয়ে নিই, তারপরে আবার
বা ছেলেটাকে খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো আজকে বেরিয়ে গেছে।
করিনি, বাট আমাদের বাড়িতে গণেশ চতুর্থী পুজো হয়েছে। এই দেখো খেতে দেওয়া হয়ে গেছে। এই দেখো গণেশ ঠাকুর পুজো হয়েছে।
সাথে ভোগ দিয়েছে। একেবারে রেডি হয়ে গেছি, যাবো এবার রান্নার উদ্দেশ্যে। কি কি রান্না হয় সেটা আমার আগের বছরের ব্লগের সাথে একটুখানি মিলিয়ে দেখে নিও, একই রকমই রান্না তোমাদের সাথে আবার নিয়ে চলে আসবো। তাও বলে দিই কি কি হয়। ভাত হয়, খেসারির ডালের ডাল হয়, আচ্ছা তেরো রকম ভাজা হয়, যেমন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, ওল ভাজা, চাল কুমড়ো ভাজা বা চাল কুমড়ো মানে যেটাকে ছাঁচি কুমড়ো বলে সেটার আবার নারকোল দিয়ে একটা রান্না হয়। আচ্ছা ইলিশ মাছ, কাটাপোনা মাছের ঝাল, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে চিচিঙ্গে ভাজা, নারকোল তো বললামই, আর শসা আছে, এরকম অনেক রকম ভাজা আছে। তো রান্না হয়ে গেলে একেবারে তোমাদের সাথে তো শেয়ার করবই। এই রান্না পুজোর কাজটা কিভাবে যে হয়ে যায়, মানে এক বছর আগে করেছি, আবার এক বছর বাদ এলো, কিন্তু আমাদের মায়ের মাথায় এটা একটা বড় হেডেক, মানে ভীষণ চিন্তা, মানে কতক্ষণে হবে একটা, সেটা নিয়ে যে ঠিকঠাকভাবে মিটে গেলেই ভালো। তো চলো রান্নাটা করে একেবারে আসছি। হয়ে গেছি পুরো, এই যে চলো।
হুম, এখানটা একটু গঙ্গা জল তক্তা দিয়ে দিই।
এই যে রান্না স্টার্ট হবে এবার। নাকে চাল ফাল দিয়ে দিই,
গঙ্গা জল একটু তক্তাটা দিয়ে দিই।
না দেখ একবার।
এবার মা এখানে উনুনটা জ্বালিয়ে দিয়ে ভাতটা বসিয়ে দেবে। দিয়ে গেছে। আমি এখানে একটু বসে আছি, বললো একটু চালটা আমি ধুয়ে আনি, তুই ততক্ষণ জালটা দে, ওই জন্য বসে আছি। তারপর আমি চলে এলাম গ্যাসের কাছে, ওল সেদ্ধটা বসাবো বলে। তো চলো ওল সেদ্ধটা আগে বসিয়ে দিই। এবার একে একে সমস্ত রকম রান্নাগুলো করে নেবো। প্রথমেই আমি এখানে ছাঁচি কুমড়োটা বসিয়ে দিয়েছি জলটা মারার জন্য। তারপর একে একে এই ভাজাগুলো ওই দিকে গ্যাসেতে হয়ে যাবে। আর তারপরে আমি এখানে আবার চালতা টকটা বসিয়ে দেবো ছাঁচি কুমড়োটা হয়ে গেলে। এই দেখো রান্না হচ্ছে গ্যাসেতে, দুদিকে বসানো হয়ে গেছে।
এরপর
আর এখানে নারকোল ভাজাতে হলুদ মাখিয়ে দিয়েছি সমস্ত কিছুতে। আর এখানে আমার চাল ছাঁচি কুমড়োটা হয়ে যেতে আমি এখানে চালতাটা বসিয়ে দিয়েছি। আর এই দেখো অলমোস্ট মাছ ভাজা হয়ে গেছে কিছুটা। আর এখানে কাঁচাগুলো আছে, হলুদ মাখাবো, এখানে ইলিশ মাছগুলো ভাজা হবে।
তো তারপরে আমি এখানে ওলের ফুলুরি ভাজতে চলে এসেছি। আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কারণ এখানে মাছের ঝালটা হবে আর এখানে ওলের ফুলুরিটা হলেই কমপ্লিট। এরপর এখানে আমরা বেড়া দিতে চলে এসেছি। যেহেতু এক বছর ছাড়া ছাড়া আসে তো কিছুটা নিয়ম ভুলে যাই, ওই জন্য মাকেই জিজ্ঞেস করে নিচ্ছিলাম। মাকে সামনে দাঁড়িয়ে, যেহেতু বাড়ির গিন্নি বলে কথা। তো আমরা আগে এখানে চাপাটা দিয়ে গোবর দিয়ে এখানে বেড়াটা টানতে হয়। এটা ভাঙা হবে সেই কালকে সকালবেলা পুজো হয়ে গেলে। বাকি খাবারগুলো পরে খবরের কাগজ দিয়ে চাপা দিয়ে দেওয়া হবে। এগুলো হচ্ছে আমাদের বাড়ির লোকজনের, আর আমার মা বাবাকে ইনভাইট করা হয়েছিল, ওইদিকে ওই কাকু কাকিমাকেও ইনভাইট করা হয়েছিল। তো এরপরে চলে যাব ঠাকুর ঘরে সন্ধে দিতে। তো
এসেছি সন্ধে দিতে, বেড়া দেওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। চলো, আর গণেশ ঠাকুরকে যে পুজো করেছি সেটা তো দেখাই দেখেইছো তোমরা। আমি এখন সন্ধেটা দিয়ে দিচ্ছি।
আমার মা এই সবে এলো পড়িয়ে টড়িয়ে একেবারে চলে এসছে। আর তারপরে আমার বাবা একেবারে কাজ থেকে আসবে। আসার সাথে সাথে আমার মা দিয়েছে টিচার্স ডের গিফট, একটা করে চকলেট আর একটা মাজা।
আমাদেরটা তুলে নিচ্ছি, ভিডিও হচ্ছে, দাঁড়াও।
এই যে সবাই মিলে ছবি তুলে নিচ্ছি। আর চকলেট আর কেকটা আমি ওপরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা পেন দিয়েছে আমাকে। চলো এরপর খাবারটা সাজিয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, দুই বাবাকে একসাথে খেয়ে নিয়ে। প্রথম পার্টের পর দ্বিতীয় পার্টে হচ্ছে আমার দুই মা আর কাকিমা আর কাকুকে খেতে দেওয়া হয়ে গেছে এখানে। এখনও কাকু এখানে বসেনি, এই যে মা আর এখানে কাকিমা আর এখানে আমার মা বসে আছে। ভাবলাম একটু ছবি তুলে নিই, সেই জন্য ছবি তুলে নিলাম। আর আমার বাবুকে বাবার সাথেই খেতে বসিয়ে দিয়েছি, তোমরা তো সেটা দেখতেই পেলে। আর আমি পরে খাচ্ছি একটু। চলো এরপর একেবারে আমি খাবার নিয়ে আসছি।
সাড়ে এগারোটা বেজে গেছে আমাদের খেতে করতে।
দিইনি।
তারপর পরদিন আবার সকাল সকাল উঠতে হবে পুজোর জন্য।
জোগাড় করতে চলে এসেছি। এখানে এখনো দুধ যায়নি, দুধ যাবে।
আমাদের নিয়ম হচ্ছে এখানে মনসা ঠাকুরকে খেতে দেওয়া হয় এরমভাবে, তারপরে উনুন পূজা করতে হয়। আমি এখানে আগে রেডি করে রেখেছি, বামুন ঠাকুর এসে পুজোটা করে নেবে, তারপর উনুন পুজো করতে যাবো। তো চলো দেখে নাও।
এতবে নিবেদয়ামি। ওম নমঃ তস্মান সংগতি নমঃ। ওম নমঃ ইদং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ ইদং পরমেশ্বর শ্রী বিষ্ণু নম রত্ন ভক্তমাসে শুক্লে পক্ষে পঞ্চমানে নারায়ণ বিষ্ণবে নমঃ। ইদং পঞ্চদেবতায় কান্দাদি পূর্ণ গুরু শাসনম নমো নমঃ শ্রী গুরবে ভ নমঃ পরম গুরবে ভ নমঃ পরমেষ্ট গুরবে ভ নমঃ দক্ষিণাং মাতা মা মনসা দেব্যা ওই নমো নমঃ ভূর্ভুবস্ব বরের নমঃ তুলসী বৃন্দা ওই নমো নমঃ সর্বাপ দেবে ভ নমঃ সর্বে ভগৈ নমো নমঃ। আস্য তস্য মুনি মাতা ভগ্নি ভাস্বতী ততঃ জরৎকারু মণি পদ্মিনী মা মনসা দেবী।
উনুন পুজোর জন্য খাবারটা আগে তুলে নেওয়া হয়েছে। তারপর আমি এখানে উনুনে আলপনা দিয়ে, আর এখানে মনসা একটা মনসা ঠাকুরের ডাল ভেঙে এখানে উনুনে দিতে হয়, আর এখানে সিঁদুর দিয়ে আর আলপনা দিয়ে দিতে হয়, দিয়ে এখানে উনুনকে পুজো করে দিতে হয়।
আজকে অনেক দিন বাদ সবাই মিলে একসাথে হাতে হাতে কাজগুলো করে খুবই ভালো লাগলো। সমস্ত কাজ ভালোভাবে মিটেছে আমাদের রান্না পুজো। তোমাদের বলেছিলাম জন্মাষ্টমী আর রান্না পুজো আমাদের মায়ের মাথায় একটা বড় হেডেক যে কি করে সব কিছু উতরাবে। যাই হোক, সবটাই সব সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে। আমি এখন এই ওপরে এসেছি, একটুখানি রেস্ট নিচ্ছি। আসলে যাদের যাদের বাড়িতে রান্না পুজো হয়, কার কার আমার ব্লগে যারা দেখছো তারা কমেন্ট করে জানিও যে তোমাদের ইচ্ছে রান্না আছে কিনা। আমাদের এ বাড়িতে ইচ্ছে রান্না আছে, বাট আমার বাপের বাড়িতে ইচ্ছে রান্না নেই। সমস্ত পুজো পাঠ মিটে গেছে, খাবার গরম তো করার ব্যাপার নেই, গরম গরম খালি মাছ ভাজা হবে। ইলিশ মাছগুলো যেগুলো আছে সেগুলো খালি ভাজা হবে। মা পড়াতে বেরিয়ে গেছে, মা আসছে, আমরা একটু বেরোবো।
তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। এখন বাজে এগারোটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।